আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ডিসেম্বর মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, এয়ার অ্যারাবিয়া, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং saudia airlines. তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো এয়ার অ্যারাবিয়াতে বিমান ভাড়া একটু কম থাকে, এটা ট্রানজিট হয়ে যায় শারজা এয়ারপোর্টে সবগুলো ফ্লাইটই। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৫৯,৪২৫ টাকা। এরপর 2 তারিখ আছে ৬১,৪৭২ টাকা, 3 তারিখ আছে ৫৭,২৫১ টাকা, 4 তারিখ আছে ৫৭,২৫১ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল ৮টায় ফ্লাইট রয়েছে, এরপর সকাল ৯টা ৩৫ মিনিটে ফ্লাইট আছে, এরপর রাত ৯টায় ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত ১০টা ৩০-এ ফ্লাইট আছে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ৫ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা, ৬ তারিখ আছে ৬০,০২৩ টাকা, ৭ তারিখ আছে ৬০,০২৩ টাকা, ৮ তারিখেও সেম ভাড়া, ৯ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা, ১০ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা, ১১ তারিখ আছে ৬২,১০২ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ১২ তারিখ আছে ৬০,০২৩ টাকা, ১৩ তারিখ আছে ৬২,৪৬৫ টাকা, ১৪ তারিখ আছে ৬৪,৮৭৪ টাকা, ১৫ তারিখ আছে ৬০,০২৩ টাকা, ১৬ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা, ১৭ তারিখ আছে ৫৭,২৫১ টাকা, ১৮ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি ডিসেম্বর মাসের। তো আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ১৯ তারিখ আছে ৫৫,১৭২ টাকা, ২০ তারিখ আছে ৫২,৭৬৩ টাকা, ২১ তারিখ আছে ৫২,৭৬৩ টাকা, ২২ তারিখেও সেম ভাড়া, ২৩ তারিখ আছে ৬৪,৮০৯ টাকা, ২৪ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা, ২৫ তারিখেও সেম ভাড়া। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ২৬ তারিখ আছে ৬০,০২৩ টাকা, ২৭ তারিখ আছে ৫৭,৬১৪ টাকা, ২৮ তারিখ আছে ৫৫,১৭২ টাকা, ২৯ তারিখ আছে ৬৪,৮৭৪ টাকা, ৩০ তারিখ আছে ৫৯,৬৬০ টাকা, ৩১ তারিখ আছে ৬২,১০২ টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে ডিসেম্বর মাসের। তো এখন যদি আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের ১ তারিখ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো ৬৫,৯৮২ টাকা, ২ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, এরপর ৩ তারিখ ৪ তারিখ সেম ভাড়া ৬৫,৯৮২ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত ১টা ৩৫ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে ৬ ঘন্টা ৩৫ মিনিট। তো আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি, ৯৯,৫৭৬ টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ থেকে শুরু করে 8 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 65,982 টাকা। এরপর 9 তারিখ আছে 61,183 টাকা, 10 তারিখ 11 তারিখ সেম বিমান ভাড়া 61,183 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 61,183 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 61,183 টাকা। 23 তারিখ আছে 57,583 টাকা, 24 তারিখ 25 তারিখ সেম ভাড়া 57,583 টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 26 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 57,583 টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে ডিসেম্বর মাসের। তো এখন যদি আমরা সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি ভিডিও শর্ট করার জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, তো আপনারা গুগল করে এটার ভাড়া কনভার্ট করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ আছে 2288 সৌদি রিয়াল, 2 তারিখ 3 তারিখ যে ভাড়া আছে তা হলো 2111 সৌদি রিয়াল, 4 তারিখ আছে 2288 সৌদি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টা 45 মিনিট একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। এরপর দুপুর 12টা 25 মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। এরপর রাত 1টা 50 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা জেদ্দা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 10 ঘন্টা 55 মিনিট। এরপর দুপুর 1টা 20 মিনিটে ফ্লাইট আছে, এটাও জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 10 ঘন্টা 55 মিনিট। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 2111 সৌদি রিয়াল, 6 তারিখ 7 তারিখ আছে 1976 সৌদি রিয়াল, এরপর 8 তারিখ আছে 2111 সৌদি রিয়াল, 9 তারিখ আছে 2270 সৌদি রিয়াল, এরপর 10 তারিখ আছে 2288 সৌদি রিয়াল, 11 তারিখ আছে 2270 সৌদি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 2270 সৌদি রিয়াল, 13 তারিখ আছে 2111 সৌদি রিয়াল, 14 তারিখেও সেম ভাড়া। এরপর 15 থেকে 17 তারিখ আছে 2270 সৌদি রিয়াল, 18 তারিখ আছে 2111 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 2093 সৌদি রিয়াল, 20 তারিখ 21 তারিখ যে ভাড়া আছে তা হলো 2111 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 2093 সৌদি রিয়াল, 23 তারিখেও সেম ভাড়া। এরপর 24 তারিখ আছে 2111 সৌদি রিয়াল, 25 তারিখ আছে 2093 সৌদি রিয়াল। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 2270 সৌদি রিয়াল, আর 27 তারিখ আছে 2111 সৌদি রিয়াল, এরপর 28, 29 সেম ভাড়া 2270 সৌদি রিয়াল, 30 তারিখ আছে 2111 সৌদি রিয়াল, 31 তারিখ আছে 2270 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে ডিসেম্বর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।